আমি আছি এখন বরিশাল শহর নতুল্লাবাদ বাস টার্মিনালে। এখানে আপনারা জানেন বেশ কিছুদিন ধরে আন্দোলন চলতেছে বরিশাল শেরে বাংলা মেডিকেলের স্বাস্থ্যখাত দুর্নীতি দমনে। এই কারণে বরিশাল শহর নতুল্লাবাদ ছাত্ররা সবাই মিলে রোড আটকিয়ে আন্দোলন করতেছে যাতে দ্রুত স্বাস্থ্য সংস্থা বরিশাল শেরে বাংলা মেডিকেলের দুর্নীতি দমন করা যায় এবং দালাল থেকে মুক্তি পাওয়া যায়, এর প্রতি কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হয়। এই কারণে রোড ব্লক করার কারণে বিশাল বিশাল লাইন পড়ে গেছে গাড়িগুলোতে। এই কারণে আমরা হাইটে যাচ্ছি। চলুন দেখি কতদূর হাঁটতে পারি, কতদূর পর আমরা গাড়ি পাই আসলে।
যাইবে না অবশ্য। আমরা গাড়ি পাইয়া গেছি অবশেষে। অবশেষে গাড়ি।